পুটু তাকাও পুটু।
দাঁড়াও দাঁড়াও।
ভালো লাগানো যে।
এ বাবা টাকা।
এইটা আবার চেপে গেল যে, এই যে কঙ্কালটা। হ্যাঁ।
এটা এটা কি বলতো?
এবার তো
হ্যাঁ।
কি বাবা।
এইদিকে
দেখেছো, লেখাপড়া করতে হবে এর জন্য তোমাকে।
বসে বসে খেল, বসে বসে খেলবো,
দাদান পড়াশোনা করতে হবে অনেক।
আর লাগাতে হবে।
ইস
কি পছন্দ, সব জিনিস চিনছে।
চিনে গেছো, চিনে গেছো।
এইটা কি বাবা, এটা কি?
বসো বসে বসে খেলো।
এইটা এইটা এই যে এই পাশে, তোমার এই পাশে এটা কি?
বসো বসো বসো। এটা দিয়েছে ওকে। বলো।
স্কেলিটন।
কঙ্কালকে ইংলিশে কি বলে?
ঠিক ঠিক।
স্কেলেটন। ভূতু।
এটা নেবে? এটা নিয়ে যাবে? না লাগিয়ে দেবো। এটা নিয়ে যাবে?
তাহলে ওর সাইজেই হয়ে গেছে।
পাশাপাশি দাঁড়াও। এই এখানটা দাঁড়াও দাঁড়াও, একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। দাঁড়া, উঠে
দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও।
ধরে এনে রেখে দিই।
বৃষ্টি আসলো নাকি?
ও বদমাইশ করছে বলে
কি করে লেগে
আজকে
ধরে এনে রেখে
গেল?
ওয়েদারটা একদম ইয়ে ওয়েদারটা।
বর্ষাকালে।
ও আবার একটা বাচ্চা ছোট্ট।
হ্যাঁ,
দিয়েছে এটা, বলছে এটা ভাই।
বদমাইশ করলে ধরে এনে। তুমি কি দেখবে? না তুমি এগুলো নিয়ে যাও, খেলো।
ও বাবা কি সুন্দর। একটু একটু গলা আদর করে দাও, একটু আদর করে দাও। সাইড, ওর ব্যথা হয়েছে, সাইড সাইড করে দাও। হ্যাঁ মানুষ তো।
আবার জিজ্ঞাসা করছে কি হলো।
এটা খুলে যাবে না। না
হ্যাঁ বলছি কি হলো। Thank you বলো, thank you.
ঠিক আছে, না খেলো তুমি যতক্ষণ ইচ্ছে খেলো।
না আন্টিদের কাজ বন্ধ হয়ে যাবে তোমার জন্য।
না না, আজকে রবিবার আছে কাজ।
ও
দেখি
ভয় নাই।
ফেসবুকে ছাড়বো।
দাঁড়াও দাঁড়াও, আমি লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও লাগিয়ে দেবো।
বাবা দাদাও সত্যি এ কে রে।
কি করছো? এটা কি, এটা কি গো, এটা কি? বড় কঙ্কাল।
তাহলে এখানটায় লাগাই, বসে বসে।
হ্যাঁ, বসে বসে লাগাই।
ভয় পাচ্ছে না।
আসো
হ্যাঁ,
ছোট কঙ্কাল।
এখানটা আছে। জায়গাটা ছোট হয়ে গেছে।
হাতগুলো দেখ কত বড় বড় লাগছে না।
তোমার হাতগুলো এইরকমই, তুমি খালি ছোট সাইজ, কঙ্কালটাও হবে ছোট সাইজ।
এটা দাও।
হাড্ডি তো বার করা যায় না, ওই জন্য এইসব দিয়ে না পরীক্ষা করে।
ওই যে ক্লিপ আছে সব জায়গায়, ওই যে ঢুকিয়ে দিচ্ছে স্ক্রু খুলে।
অন্ধকারে দাঁড় করে দিলে না পুরো হার্ট অ্যাটাক হয়ে যাবে।
আমার নিজের হয়ে যাবে, আমি মানুষকে দেখলে চমকে উঠি, আর কঙ্কাল থাকলে
এই যে এগুলোর মধ্যে করে ঘুরিয়ে দেবে।
এটা কি?
মাঝে মাঝে হঠাৎ হঠাৎ আমি ওদেরকে দেখলে, বাড়ির লোককে দেখলে চমকে উঠি।
আরেকটা দুটো পা।
নাড়া দিতে হচ্ছে।
এটা
ওই একটা পা না থাকলে যা হয়।
আরেকটা পা আছে ওই যে হাতে।
ও আছে আছে আরেকটা। ওরে বাস, এই 7 ফুট লোকের হাত দিয়ে এটা দেখেছো? পড়াশোনা করতে হয়, বই পড়বে তো? বই না পড়লে নিয়ে চলে আসবি এর কাছে, পুরো ধরিয়ে দিবি একদম।
তাহলে আর রোজ পড়তে বসবে না, বলবে ওখানে যাবো। কত বড় ক্যামেরায়।
ক্যামেরাও রাখছে না।
একটা দে, একটা কিছু একটা দে। নেই ওখানে প্যাকেটে।
আর কাগজের ওই যে ফুলগুলো, যাও যাও যাও, একটু দেখে এসো, দেখে এসো, ফটো তুলে এসো, এর সঙ্গে ফটো তুলে এসো, ওকে জিজ্ঞেস করে এসো কেমন আছো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
বলো ভাত খেয়েছো, জিজ্ঞাসা করো তো।
তুমি তুলতে পারবে না। এটাও বাস, এটাও বাস।
এটা কি?